বিজেপি নামক রাজনৈতিক দলটি কি কখনোই পাশ করতে পারবে না এই বাংলায়? কারণ তারা যখনই এই বাংলায় কোনো টার্গেট নিয়ে নামছে বা পরীক্ষা দিতে যাচ্ছে, তখনই কার্যত তাদের ভরাডুবি। প্রতিবারেই তাদের বাবা মা অর্থাৎ কেন্দ্রীয় সরকারে যারা বসে আছেন কেন্দ্রে, অমিত শাহ, নরেন্দ্র মোদী, ভাবছেন এবার হয়তো বাংলায় পাশ করবে বিজেপি, কিন্তু বারংবারই মা বাবার মুখে হাসি ফোটাতে আর পারছে না বঙ্গ বিজেপি। বারবারই কার্যত বাবা মাকে ধরাশায়ী যেমন করছে, তার সাথে নিজেদেরকেও ডুবিয়ে দিচ্ছে। এমনটাই কিন্তু ঘটে চলেছে এই বাংলায়। বিজেপি টার্গেট নিচ্ছে এক, আর কাজে করে দেখাচ্ছে আর এক। অথচ এই বিজেপি মন্তব্য করে মমতা বন্দ্যোপাধ্যায় এক বলেন আর এক করে, কিন্তু এখন কথা এক বলে আর কাজ এক করে, সেই প্রমাণটা পাওয়া যাচ্ছে কার বিরুদ্ধে? না বঙ্গ বিজেপির বিরুদ্ধে। কার্যত বঙ্গ বিজেপির অবস্থাটা এই রকমই গিয়ে এখন দাঁড়িয়েছে। তারা একটি সদস্য সংগ্রহ অভিযান চালু করেছে। সেই সদস্য সংগ্রহ অভিযান কার্যত বলা চলে একেবারে ফ্লপ। ব্লকবাস্টার সিনেমা হওয়ার কথা ছিল, হাউসফুল সিনেমা হওয়ার কথা ছিল, সেখানে গিয়ে একেবারে ফ্লপ সিনেমা। আবারও বড় রসগোল্লা নিয়েই ফিরতে হলো বঙ্গ বিজেপিকে কেন্দ্রের কাছে। কিছুতেই তারা তাদের টার্গেটটা আর পূরণ করতে পারছে না। মানে পঁচিশে পাশ, এই পঁচিশটা কিছুতেই তারা আর পারছে না। আর পাবেই বা কি করে? তাদের নিজেদের মধ্যে শুধুমাত্র যদি গোষ্ঠী কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্বই থাকে, কে বেশি বড় কে ছোট এর লড়াই যদি থাকে, তবে কখনোই তারা টার্গেটটি আর পূরণ করতে পারবে না। বিজেপির সদস্য সংগ্রহ অভিযান ফ্লপ, কি বলছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী, যিনি এখন অবশ্য বিজেপির নেতা।
আমি আমি শিওর হবে, সেই জন্যই বলেছি। দেখা যাক আমরা কতখানি করতে পারি। তবে সত্যি করে বলতে গেলে টার্গেট আমরা জেনে শুনেই একটু বেশি রেখেছি। দশ বললে নয় হয়, নয় বললে আট হয়, কিন্তু অ্যাকচুয়াল আমাদের মনের মধ্যে টার্গেট আমরা জানি কতটুকু আমাদের দরকার, কিন্তু আমরা একটু বেশি করে বলে রেখেছি।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে মিঠুনের কথাতেই স্পষ্ট যে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান একেবারেই লাভ পায়নি গেরুয়া শিবির।
বিজেপির সদস্য সংগ্রহ অভিযান কার্যত ফ্লপ। লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ায় দলের মধ্যেই শুরু হয়েছে চাপানুতোর। তারই মাঝে নয়া তত্ত্ব দিলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। সদস্য পদের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে না পারার প্রসঙ্গে বিজেপির জাতীয় কর্মসমিতির সদস্য বলেন, টার্গেট একটু বেশি করে দেওয়া হয়, আমরা বারো বললে হয় দশ, আসলে দশই টার্গেট। মানে এই কথাটি বলে কি কোথাও গিয়ে জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা? মানে তারা যে তাদের টার্গেটটা পূরণ করতে পারলো না, কার্যত সেটাই কোথাও গিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা, মানুষের কাছে বোঝানোর চেষ্টা, আমরা টার্গেট নিয়ে নামি কিন্তু আসলে আমাদের যতটা দরকার আমরা ততটাই করে দেয়। এই যে কথাটি বলেছেন যে টার্গেট একটু বেশি করে দেওয়া হয়, আমরা বারো বললে দশ হয়, অর্থাৎ অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বাংলায় এসে বারে বারে প্রচার করেছিলেন এবার বাংলায় ত্রিশটার বেশি আসন পাবে বিজেপি লোকসভা নির্বাচনে, কার্যত তারা পেল বারোটা। মানে তাদের টার্গেট কি বারোটাই ছিল? ত্রিশটা শুধুমাত্র মুখে বলা ছিল। মানে যেমন বলেছেন আমরা বারো বললে দশ হয়, ত্রিশ বললে তার মানে বারো হয়, দুশো বললে আশির নিচে যায়, চারশো বললে আড়াইশোর নিচে যায়। মানে তারা বলে এক কিন্তু করে আর এক। মানে তারা যদি মানুষকে বলে হাজার টাকা দেব, তার মানে তারা দেবে কোথাও গিয়ে আড়াইশো টাকা। কার্যত এমনটাই কিন্তু স্পষ্ট হচ্ছে বিজেপি নেতাদের বক্তব্য থেকে। তারা টার্গেট নিয়ে নামে আর এক, কিন্তু তাদের যতটা দরকার ততটা করে। মানে বারো নিয়ে টার্গেট নিয়ে নামলে তারা দশ হলেই তাদের চলে যায়, এমনটাই অজুহাত বলা চলে দিচ্ছে মিঠুন চক্রবর্তী। গত সাতাশে অক্টোবর সল্টলেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে সদস্যপদ অভিযানের সূচনা হয়। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপির জাতীয় কর্মসমিতির সদস্য মিঠুন চক্রবর্তী। ঠিক হয়েছিল আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে এক কোটি সদস্য পদ সংগ্রহ করবে বিজেপি, কিন্তু শেষ তারিখের দিন দশেক আগেও পাস মার্ক চৌত্রিশ শতাংশ ছুঁতে পারেনি গেরুয়া শিবির। যেটা এতক্ষণ ধরে বলছিলাম যে পাস করতেই কার্যত পারলো না, তারা পাস মার্ক যেটা ছুঁতে চাইছে সেটাও পারছে না। আঠেরোটা লোকসভায় তাদের সাংসদ পদ ছিল, সেখান থেকে কমে গিয়ে দাঁড়ালো বারো। মানে পাস তো দূরের কথা, ফেল করে যে নাম্বারটা পেয়েছিল তার চেয়েও কম নাম্বার পেল। এমনই ছবি বঙ্গ বিজেপিতে ধরা পড়ছে।
তাদের সদস্য সংগ্রহের সংখ্যা সাতাশ লক্ষের কিছু বেশি। তাই শেষ মুহূর্তে বঙ্গ বিজেপির নেতাদের উপর শুধুমাত্র ভরসা না রেখে সুপারস্টার অভিনেতার জনপ্রিয়তা কাজে লাগাতে শনিবার থেকে সদস্য পদ সংগ্রহে নেমেছেন মিঠুন চক্রবর্তী। এই জায়গায় একটা কথা বলতেই হচ্ছে, মিঠুন চক্রবর্তীকে নিয়ে যাওয়া হচ্ছে কোথাও গিয়ে যাতে মানুষজন আসেন, মানুষজন সদস্য পদ গ্রহণ করেন। এমন কয়েকটি জায়গা দেখা যাচ্ছে যেখানে দু হাজার মানুষ গেছেন, অথচ সদস্য পদ হয়েছে দুশো জন। মানে দশ গুণ মানুষ শুধুমাত্র মিঠুন চক্রবর্তীকে দেখতে গেছেন, অভিনেতা মিঠুন চক্রবর্তী, বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে তারা দেখতে যায়নি, দেখতে গেছে অভিনেতা মিঠুন চক্রবর্তী। মানুষ দেখতে যাচ্ছে একজন অভিনেতাকে, কিন্তু তারা কখনোই দলে যোগ দিতে বা বিজেপির সদস্য হতে সেই মিটিং বা সেই সভাতে উপস্থিত হচ্ছে না। মানে এবার শেষ পর্যন্ত সেলিব্রিটিদেরকে ব্যবহার করতে হচ্ছে বঙ্গ বিজেপিকে। যদিও প্রথম দিন হুগলিতে আশানুরূপ সদস্যপদ সংগ্রহ না হওয়া নিয়ে অসন্তোষ শোনা গিয়েছিল অভিনেতার গলায়। গোষ্ঠীকন্দল নিয়ে দলীয় নেতৃত্বকে কড়া বার্তা দিয়েছিলেন। যারা একসময়, অর্থাৎ যে রাজনৈতিক দলটা একসময় তৃণমূলের নামে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলতো, কার্যত দেখা যাচ্ছে তাদের মধ্যেই এবার গোষ্ঠী কোন্দল। একেবারে মহাগুরু মিঠুন চক্রবর্তীকে কড়া বার্তা দিতে হচ্ছে যাতে না গোষ্ঠীদ্বন্দ্বের ছবি ধরা না পড়ে। বিজেপির জাতীয় কর্মসমিতির সদস্য তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী তারপর রবিবার টিটাগড়ের সদস্য সংগ্রহ অভিযানে খানিকটা ধরেই ব্যাট চালান মহাগুরু। তার মতে নিজেদের কিছু ভুল ত্রুটি আছে, মানে বিজেপি এবার স্বীকার করছে তাদের ভুল ত্রুটি আছে, মানে তারা পাশ করতে কেন পারছে না কার্যত সেটাও যেন এবার স্বীকার করছে বিজেপি। সেগুলো ঠিক করতে হবে। তিনি আরো বলেন, টার্গেট একটু বেশি করে দেওয়া হয়, আমরা বারো লোক বারো বললে হয় দশ, আসলে দশই টার্গেট আমাদের, মানে ধামা চাপা দেওয়ার চেষ্টা, আর কিছু বলার নেই। এবার এই কথাগুলো বলে যদি মানুষের মন থেকে একটু বোঝানো যায় না বিজেপি আসলেই সত্যি, এটা বোঝানোর চেষ্টা, এভাবে মানুষকে বোঝানো হয়তো যাবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতেই মিঠুনের কথাতেই স্পষ্ট যে বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে একেবারেই লাভ পায়নি গেরুয়া শিবির। যদিও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সরাসরি মানতে নারাজ, তারা তো কিছুই মানতে নারাজ, তারা শুধুমাত্র এটা কেন, তারা সরাসরি কোনো কিছুই মানতে নারাজ।
যদিও তাদের মতে বাংলায় সংগঠন মজবুত করার জন্য দলের পক্ষ থেকে বিশেষ নজর দেওয়া হয়েছিল এবং তা ফলস্বরূপই মানুষের মধ্যে বিজেপিতে যোগ দেওয়ার ঢল নেমেছে। কোথায় ঢল? যেটা টার্গেট নিয়ে নেমেছিল সেটাই পূরণ করতে পারেনি, এখন তাও আবার মানুষের ঢল নেমেছে। ভিড় হয়েছে দশ হাজার, বলছে লোক এসেছে দশ লক্ষ। এমনটাই বঙ্গ বিজেপির হালত বা বঙ্গ বিজেপির বর্তমান অবস্থা। আর কতটা ধরাশায়ী বা কতটা তলিয়ে যাবে বিজেপি সেটাই বাংলায় দেখার পালা।